নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত পথ প্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্য চেয়ে রব কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ কেন না ছুটাবো তেজে সন্ধানের রথ দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বল পাশে দুর্যয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন না হি করি আহরণ প্রাণ করিপন যাব না বাসর কক্ষে বেশে বাজায় কিনকিনি আমারে প্রেমের বীর্যে কর অসংকিনী বীর হস্তে বড় মাল্য লব একদিন সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গধূলিতে কভুতারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে নহেজার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জন ছাস মিলনের বিজয় ধনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে সমুদ্র পাখির পক্ষে সেইখানে উঠিবে হুঙ্কার পশ্চিমের পবন হানি সপ্তর্ষি আলোকে জবে যাবে তারা পন্থা অনুমানী হে বিধাতা আমারের এখনা আক্যহীনা রক্তে মোর জাগের রুদ্রবীণা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তার পরে শান্ত হোক সে নির্ঝর নৈশব্দের নিস্তব্ধ সাগরে